ঊর্ধ্বমুখী স্বর্ণের বাজার রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় পৌঁছেছে স্বর্ণের দাম। ইতিহাস করে আউন্স প্রতি চার হাজার তিনশো ডলার ছাড়িয়েছে স্বর্ণের দর। দু হাজার আট সালের পর যা সবচেয়ে বড় সাপ্তাহিক উত্থান বলে জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। শুক্রবার স্পট মার্কেটে স্বর্ণের দাম শূন্য দশমিক দুই শতাংশ বেড়ে আউন্স প্রতি চার হাজার তিনশো বত্রিশ দশমিক সতেরো ডলারে দাঁড়ায়। এর আগে দাম সর্বোচ্চ চার হাজার তিনশো আটাত্তর দশমিক ছয় নয় ডলারে উঠেছিল। প্রতিবেদনে বলা হয়, আগামী ডিসেম্বর সরবরাহের জন্য যুক্তরাষ্ট্রে সোনা ফিউচার্সের দাম এক শতাংশ বেড়ে আউন্স প্রতি চার হাজার তিনশো পঁয়তাল্লিশ দশমিক নয় শূন্য ডলারে লেনদেন হয়। চলতি সপ্তাহে সোনার দাম বেড়েছে প্রায় আট শতাংশ, যা দু হাজার আট সালে বৈশ্বিক আর্থিক সংকটের সময়ের পর সর্বোচ্চ সাপ্তাহিক বৃদ্ধি। জার্মানির হেরাউস মেটালসের মূল্যবান ধাতু ব্যবসায়ী আলেকজান্ডার জুমফে বলেন, সুদের হার কমানোর প্রত্যাশা, ভূরাজনৈতিক উত্তেজনা এবং ব্যাংক খাতের উদ্বেগ স্বর্ণের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছে। তবে সামাজিকভাবে কিছুটা স্থিতি দেখা দিতে পারে। প্রযুক্তিগত সূচকে দেখা গেছে, স্বর্ণের রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স এখন আটাশি, যা ইঙ্গিত দেয় যে দাম বর্তমানে অতিরিক্ত পর্যায়ে রয়েছে। অন্যদিকে স্পট মার্কেটে রূপার দাম শূন্য দশমিক চার শতাংশ কমে আউন্স প্রতি চুয়ান্ন ডলারে নেমেছে। এর আগে এটি চুয়ান্ন দশমিক চার সাত ডলারে উঠে ইতিহাসের সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছিল। তবে সপ্তাহ জুড়ে রূপার দাম বেড়েছে সাত দশমিক চার শতাংশ। যুক্তরাষ্ট্রের আঞ্চলিক ব্যাংকগুলোর শেয়ারের বড় ধস নামায় বিশ্ব শেয়ার বাজারে চাপ পড়েছে। ফলে বিনিয়োগকারীরা ঝুঁকছেন সম্পদ থেকে সরে গিয়ে নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণের দিকে। দেশে বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা, একুশ ক্যারেটের ভরি দুই লাখ ছয় হাজার চারশো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের ভরি এক লাখ সাতাত্তর হাজার এক টাকা এবং সনাতন পদ্ধতির ভরি এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো একান্ন টাকা। রূপার বাজারেও রেকর্ড দেখা গেছে। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ছয় হাজার দুইশো পাঁচ টাকায়, যা ইতিহাসের সর্বোচ্চ। একুশ ক্যারেটের ভরি পাঁচ হাজার নয়শো চোদ্দ টাকা, আঠারো ক্যারেটের ভরি পাঁচ হাজার চুয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির ভরি তিন হাজার আটশো দুই টাকা। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.